আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিলার ক্লাবের 11X হিট চ্যালেঞ্জের 3 নাম্বার পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। আর হ্যাঁ, একটু অসুস্থ আছি, তাই কথাগুলি গুছিয়ে বলতে খুবই কষ্ট হচ্ছে। তারপরও দেখো না, আজকে আমাদের 3 নাম্বার পার্ট এবং সবথেকে গুরুত্বপূর্ণ একটা পর্ব বা পার্ট এপিসোড যাই বলো না কেন, তো দেখা যাক কি হয়। তো ফার্স্ট রাউন্ডে হারাইনি গাইস, তো সেকেন্ড রাউন্ডটাও উইন, বাট না থার্ড রাউন্ডে বাস। ওকে, আমাদেরকে বেশ ভালোই সুযোগ দিয়েছিল গত পর্বে, I mean episode 2-তে। আমরা সুযোগটা কাজেও লাগাই, পাঁচবার 11X hit করি, মানে অনেকটাই আমরা আগায় গেছি। এখনও আমাদের হাতে 4 দিন সময় আছে গাইস। তো আজকের পর্বে যদি ভালো একটা করতে পারি রাউন্ড আপ, তাইলে ভাই আগামী 4 দিন হেসে খেলে আমরা জিতে যাব, একদমই আমাদের কষ্ট হবে না। বাট কোনো কারণে যদি আজকে আমরা ভালো না করতে পারি, তাইলে চ্যালেঞ্জটা এত স্ট্রং, I mean এত হার্ড হইব ভাই, যেটা কিনা বলার মতো না গাইস। তো আমরা সবাই ভাই, সবাই মন থেকে চাই ভালো কিছু করার, বাট ভালো কিছু কইরা হইয়া উঠে না, কারণ এগুলো হইছে রোবোটিক গেম, বিলিভ, এগুলো সবই রোবোটিক গেম। আর এখানে মাইন্ডসেটের কোনো খেলাই নেই, নিজস্ব বুদ্ধিমত্তা কখনোই এখানে ইউজ করা যাবে না, I mean কিলার ক্লাবে। তো বুঝো তাহলে কোম্পানি আমাদেরকে উইনও দিবে, লসও দিবে, ইচ্ছা করলে বাস দিয়ে দিতে পারে, ইচ্ছা করলে আকাশেও উঠিয়ে দিতে পারে, এটা সম্পূর্ণ ভাগ্যের উপরে ছেড়ে দিলাম। তো এখনও পর্যন্ত 11X একবারও হিট করতে পারিনি, আফসোস নয়তো আক্ষেপ। দেন ভাই 1.5 মিনিটের মতো খেলা হয়ে গেছে, তো মনে হয় না আজকে ভালো কিছু ওয়েট করছে আমাদের জন্য। তো অবস্থা দেখছো ভাই, অবস্থা দেখে ব্যবস্থা করতে হয়, বাট আমরা নিজেরাই ব্যবস্থা কইরা অবস্থা হয়ে গেছি। মানে কেমন টাইপের, ওই অনেকটা ফিল্মে ফোন দেখার মতো। ওকে গাইস, আমরা সবাই স্মার্টফোনে ফিল্ম দেখি, বাট না, আজকের কাহিনীটা হইছে আমরা ফিল্মে স্মার্টফোন দেখি গাইস। তো মনে হয় চলে যাবে, ইয়েস গাইস চলে গিয়েছে, মানে বাস। আর এখন পর্যন্ত 2 মিনিট মানে 2.5 মিনিটের খেলা চলতেছে, একবারও আমরা 11X hit করতে পারলাম না। মানে এই পর্বটা আমাদের জন্য সত্যি যা ইচ্ছা তাই। আর আমরা যেহেতু বাস্তবতা তুলে ধরি, I mean এই গেমের রিয়েলিটিটা, তো দেখো না আমাদের জন্য কি অপেক্ষা করছে, মানে কি পরিমাণের আমাদের বাস দিচ্ছে গাইস। যদি রিয়েল অ্যাকাউন্ট হতো তাহলে এই মুহূর্তে হার্ট অ্যাটাক করতাম, তো বেঁচে গেলাম ডেমো অ্যাকাউন্টের জন্য গাইস। তো এই গেমগুলো শুধু এন্টারটেইনমেন্ট না গাইস, এগুলা হচ্ছে জাস্ট শো আপ। তো এ পর্যায়ে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খুলতে অবশ্যই স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো। আর ফার্স্ট ডিপোজিটে জিতে নিও 50,000 টাকা পর্যন্ত বোনাস। যেহেতু গত পর্বে আমরা পাঁচবার 11x hit করছি, মানে এপিসোড 2-তে, তাই আজকে 3 নাম্বার পর্বে আমাদেরকে হাতে হারিকেন ধরিয়ে দিচ্ছে গাইস। তো খুশি হব যদি দুইবার 11x hit করতে পারি তো, বাট দুইবার তো দূরে থাক, একবারও ছুঁতে পারবো কি না সন্দেহ আছে মনে। তো দেখো গাইস, এটাই ফাইনাল স্টে। ও ভাই, একদম তীরে এসে তরি ডুবলো। তো ব্যাপার না, ধৈর্য ধরতে হবে গাইস। আর আমাদের হাতে মাত্র 1 মিনিট 20 সেকেন্ড রয়েছে, এখন কি পারবো? অ্যান্ড গাইস ফাইনালি আমরা 11x hit করলাম 3 মিনিট 50 সেকেন্ডের মাথায় গাইস। এটা আমাদের জন্য সত্যি অনেক আনন্দময়। আর যেহেতু এখনও আমাদের হাতে অনেকটা সময় বাকি, তো 1 মিনিটের মতো আছে, তো একবার যদি হিট করতে পারি তাইলে আমাদের জন্য মোটামুটি আজকে সান্ত্বনামূলক হয়। অ্যান্ড গাইস ফাইনালি দুইবারের মতো হয়ে গেছে, আরও 50 সেকেন্ডের মতো বাকি। ওকে গাইস, আর একবার যদি হয় তাইলে 11x hit তিনবার হইব। আর ইতিমধ্যে আমরা দুইবার হিট করে ফেলছি। আর শেষে যে এমন ম্যাজিক্যাল উইন থাকবে এইটা ভাবিনি, I mean আশাই করিনি। এটা আমার জন্য দুর্দান্ত গাইস। তো দেখা যাক কি হয়, আর একবার যদি 11x hit করতে পারি তাইলে আমার জন্য বেস্ট হবে। তো দেখা যাক, অল্পের জন্য গাইস। তো হয়ে উঠছে না কিছুই, বাঁশ খেতে চলেছি আমরা। আচ্ছা, আমাদের হাতে আর সময় নেই, তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম গাইস।